এবার প্রায় 15 বছর পর অপুকে বুকে টেনে নিল ওমর সানি। অপুকে জড়িয়ে ধরে অপুকে একি বলল ওমর সানি। প্রিয় ভিউয়ার্স, এই সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি মুহূর্ত তুমুল ভাইরাল হয়েছে। সেই ভিডিওটিতে দেখা যায় অপু ওমর সানির পা সালাম করে, তারপর অপুকে টেনে বুকে নিয়ে যায় ওমর সানি। যে তোমার স্থান পায় না বুকে, এ কথা বলে অপুকে জড়িয়ে ধরে ওমর সানি। অপু বিশ্বাস অনেকটা বড় ভাইয়ের চোখে দেখে ওমর সানিকে। একটু উদ্বোধনী অনুষ্ঠানে যেয়ে হঠাৎ করে ওমর সানির সাথে দেখা হয়ে যায় অপু বিশ্বাসের। অপু বিশ্বাস বড়দের অনেক ভালো শ্রদ্ধা করতে জানে। তাদের এই দারুণ মুহূর্তের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল ঝড় তুলে দিয়েছে। প্রিয় ভিউয়ার্স, এই বিষয়গুলো নিয়ে আপনাদের কি মন্তব্য তা জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে।